আমার বাবার কষ্টের জীবন আমি তাকায় তাকায় দেখেছি বাবায় কোমরে মাজায় গামছা লাগায় মানুষের বাড়ি কাজ করে খানা নিয়ে আস এমন ঈদের দিন গেছে একটা নতুন জামা আমার বাবায় দিতে পারে না মাঝে মাঝে তাকায় দেখতাম আমার মায়ের কাছে বাবায় বসে বসে কান্না করে আমি বলতাম রে ও মা বাবায় কেন কাঁদলো মা বলতো তোরে একটা জামা দিতে পারে না এই দুঃখে তোর জীবন কান্না করে তোমার ঘরে আসছি আজকে আল্লাহর কাছে দোয়া করে গেলেন কিন্তু দেখে যেতে পারলেন না যে হাফিজুর রহমান কেমন হয়ে গেল আমার হাত আর তার হাত এক জায়গায় নিয়ে এইভাবে উঠায়া উজানি বৈশাখ ঘরে বৈশাখ দোয়া করতেন আল্লাহ আমার হাতের সাথে ওর হাতটাও তুমি কবুল করে আমি ও। একজন আলেম হবে আর একটা বড় মাদ্রাসা করবে আজকে ঢাকার শহরে সাত হাজার মাদ্রাসা চলতেছে সে কিন্তু কারি সাপ দেখে যেতে পারলেন না সেই দোয়ার মাদ্রাসা আমার বাবা মা জীবনে ভালো এলে অর্জন করতে পারেনি মাদ্রাসায় করতে পারেনি কষ্ট করে করে কত কষ্ট করে করে লেখাপড়া শিখাইলে মাদ্রাসায় পড়াইলেন আমার চাচা দাদা বলেছিলেন আর পড়ান লাগবে না আমার বাবায় যদি ঠান্ডা হয়ে যাইতেন খোদার কস এই পথে আর আসার কোন সৌভাগ্য হতো না জমিনে জামিনে ঘুমান্ত কারিব্রাহিম রহমাতুল্লাহ আলাইহের এগারো সন্তানের ছোট সন্তান কারি মঞ্জুর আহমদ রহমাতুল্লা ভালোবাসতেন আমাদের বাড়িতে শত গিয়েছেন সেই কুয়াকাটা সন্তান তারে আমার হাতে দেয় ঢাকা আসার পরে আমাকে নিয়ে আসলেন কচুয়া মাদ্রাসার ভেতরে আর ওই উজানির ইব্রাহিম রহমাতুল্লাহ কবরে কিনে নেয় গিয়া এগারোতম সন্তান গিয়া আমার আব্বার হাতটা ধরে নিয়া বলতেন আব্বাজান কাটার একজন গরিব মানুষ আপনার দরজায় দাঁড়ানো আছে এই গরিব মানুষটা বড় মোখলেস মানুষ বড় তাকুয়াওয়ালা মানুষ আপনার মহাব্বতের বান্দা বাচ্চার মতো যেমন বাবার কাছে আবদার করে এমন আবদার করে আব্বাজান বাবাজান এই গরিব মানুষটার সে কবর জিয়ারত করে আল্লাহর কাছে একটু দোয়া করবেন আল্লাহর কাছে বলবেন আব্বা যান এখনো বলেন আর মাঝে মাঝে খান্না করেন উজানির কারি মঞ্জুর আহমদ রহমাতুল্লাহ আলাই যিনি চর্মনায়ের বছরে দুইবার মাহাফিলের স্টেজে সুরায় হাসরের শেষ দিনে আত্মলাওয়াত করতেন যার তেলাওয়াত এখনো ক্যাসেটে শুনলে চোখের পানি ধরে রাখা যায় না এনে নবীর উম্মতের দল গাছ একদিনে বড় হয় না আস্তে আস্তে বড় হয় মানুষ একদিনে ভালো হতে পারে আহমদ এগারো জন সন্তানের সর্বশেষ সন্তান আমার মনে আছে বারবার আমাকে নিয়ে দোয়া করতেন আল্লাহ ওই কুয়াকাটার সন্তানের নিয়ে আসলাম তুমি তার একজন ভালো আলেম বা দাও আল্লাহ আজকে আল্লাহর কাছে দোয়া করে গেলেন কিন্তু দেখে যেতে পারলেন না যে হাফিজুর রহমান কেমন হয়ে গেল আমার হাত আর তার হাত এক জায়গায় নিয়ে এই ভাবে উঠায়া উজানি বৈশা ঘরে বৈশা দোয়া করতেন আল্লাহ আমার হাতের সাথে ওর হাতটাও তুমি কবুল করে নাও আমি চাইও ও ভালো একজন আলেম হবে আর একটা বড় মাদ্রাসা করবে আজকে ঢাকার শহরে রমজানের শেষের দিকে মাদ্রাসা ঢালাই দিলাম সাড়ে সাত হাজার কারি সাপ দেখে যেতে পারলেন না সেই দোয়ার মাদ্রাসা জায়গা নাই দুই তিন বছর ধরে বাইতুল্লার গিলাপ ধরে ধরে কাল্লা বাল্লা একটা জায়গার ব্যবস্থা করে দাও তিনটা বিল্ডিং ভাড়া চলতেছে অল্প অল্প টাকা দিয়ে এগারো কাঠা জায়গা বানা করলাম দুই তিন বছর লাগায় টাকা শেষ করতে পারি না যাদের থেকে বায়না করলাম বললাম ভাই যেই টাকা দেওয়া হয়েছে এই পরিমাণ জায়গা দিয়ে দেন আমরা টিনের ঘর করে ওখানে যাই ভাড়া টাকা দেওয়ার সুযোগ নেই পরামর্শে যখন সিদ্ধান্ত হলো আমাদেরকে দলিল দিবে আমরা বাউন্ডারি ওয়াল করতে শুরু করলাম কাটা জায়গা পাইলাম ছয় আর সাড়ে ছয় সাত জায়গা পাইলাম না একই যখন বাউন্ডারি করতেছি না আল্লাহর আল্লাহর কুদরত একটা যুবক ছেলে আইসা আসরের নামাজের সময় নামাজ পড়ে আমি মাদ্রাসার বাউন্ডারির পাশে বসে আছি মোলাকাত করল আমার এক বন্ধু নিয়ে আসলো বলে হুজুর এই যুবক আপনার পাগল বলে হুজুর আমি ১৬টা বছর ঢাকার বারান্দায় বারান্দায় কাজ করছি আর ঘুমাইছি কত কষ্ট করেছি আল্লাহ দিনের পথে আনছে আমি আপনাকে দেখার বড় পাগল দুই হাজার সাল থেকে আল্লাহ আমাকে হেদায়েতের পথে আনছে বয়ানের মাধ্যম আমি চল্লিশ লাখ টাকা দিয়ে একটা মসজিদ বানাইছি আপনি জুমা পড়া একটু আমার উদ্বোধন করে দিবেন কথায় কথায় বলে হুজুর এই বাউন্ডারি কিসের আমি বললাম এটা একটা মাদ্রাসা হচ্ছে এত কম জায়গা কেন আমি বললাম পুরাটাই ছিল টাকা নাই আল্লাহর বান্দা বলে হুজুর জায়গা লাগে তিন কাটা নিয়ে নেন আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি আল্লাহর কাছে তখন শোকর আদায় করলাম রে মালিক বাইতুল্লাহর দোয়া তুমি খালি ফিরায়া দাও নাই না হয় এই আমি জীবনে দেখি নাই যুবক আমারে দেখে নাই কোথার থেকে তুমি কুদরতি ভাবে নিয়ে আস এই রমাজানে সাত দানাই দিব টাকা নাই কত কিছু দরকার সাত আট শত বস্তা সিমেন্ট লাগবে রড লাগবে ইট লাগবে বেয়াল্লিশ হাজার কি করবো আমি একটা ইফতারের অনুষ্ঠান করে সবাইকে বললাম মাদ্রাসার এই হালাত দোয়া করবেন এক বন্ধু বলে হুজুর সিমের যা লাগবে আমি একা পাঠাই দিচ্ছি ট্রাকে আগামী কালকের থেকে সাড়ে সাতশত বস্তা সিমিট পাঠাই দিল আর এক আল্লাহর বান্দা বলে হুজুর আমি ট্রাকে আপনার বেয়াল্লিশ হাজার ইট আমি পাঠাই দিচ্ছি রডের ব্যবস্থা নাই এক আল্লাহর বান্দা রড দিলেন কিছু আর বান্দা দিলেন এরকম হতে হতে কাজ হয়ে গেল দিনের কাজ এরকম বেজে থাকে না যদি এক ক্লাস নিয়ে চলা যায়